সেদিন এক মানে আওয়ামী লীগের নেতা আমাকে বলছিল, মানে তাদের ভিতর আবার ই বেশি, মানে ধর্মবোধ বেশি, হ্যাঁ সেই ভারত আক্রমণ হবেই, গাজওয়াতুল হিন্দ হবেই, কারণ ভারতে মুসলিমরা আক্রান্ত, মুসলিমরা নির্যাতনের শিকার, মুসলিমরা ধ্বংসযজ্ঞের শিকার। তাই আমি বললাম তাই নাকি? আর আমরা মানে আওয়ামী লীগ গঠন করেছি অসাম্প্রদায়িক আদর্শে, আমরা আমাদের মুসলিম লীগ ছিল, সেই মুসলিম লীগ থেকে আমরা আওয়ামী লীগ করেছি, মুসলিম শব্দটা বাদ দিয়ে দিয়েছি। কেন বাদ দিয়েছি? কারণ হচ্ছে মুসলিম শব্দটা বাদ দিয়েছি এই কারণেই যে আমরা অসাম্প্রদায়িক হওয়ার চেষ্টা করেছি। আমি বললাম যে আপনারা মুসলিম হওয়ার জন্য সেই জিনিসটা করেন নাই, আপনারা মুসলিম লীগ থেকে আওয়ামী লীগ হওয়ার পিছনে কারণ হলো, সেই কারণটা আমরা সরদ্দি সাহেব উল্লেখ করেছেন তার নিজের বইয়ের মধ্যে, সরদ্দি সাহেবের আত্মজীবনের মধ্যে আছে, দুইটা বইয়ের মধ্যেই আছে, গোপন করেন নাই। কি বলছেন উনি? বলছেন যে উনিশশো পঞ্চান্ন সালের একুশ থেকে তেইশে অক্টোবর ঢাকার সদরঘাটে অবস্থিত রূপমহল সিনেমা হলে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের তিন দিনব্যাপী দ্বিবার্ষিক কাউন্সিল অধিবেশন অনুষ্ঠিত হয়। এই অধিবেশনের বিশেষ অবদান আওয়ামী লীগের দ্বার জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য উন্মুক্ত করা হয়। আওয়ামী মুসলিম থেকে মুসলিম শব্দটা বাতিল করার উদ্যোগ নেওয়া হয়। এ বিষয়ে দ্বিমত দেখা দেয়। দ্বিমতটা কি জিনিস? দ্বিমত হলো দ্বিমতটা হলো যৌথ নির্বাচন, পৃথক নির্বাচন ছিল, সেই পৃথক নির্বাচন থেকে যৌথ নির্বাচনে আনা হচ্ছে। সেইখানে বলছে যে চোদ্দই অক্টোবর ঢাকায় অনুষ্ঠিত জাতীয় পরিষদের নির্বাচন পদ্ধতির উপর বিতর্কের শুভ উদ্বোধন করেন সোহরাওয়ার্দী। সোহরাওয়ার্দী বলেন যে মানে আইনসভায় দেখা যায় খুলনা জেলায় হিন্দু মুসলমানের হার সমান, সেখানে স্বতন্ত্র নির্বাচন প্রাদেশিক নির্বাচন প্রাদেশিক আইনসভায় আটজন মুসলমান সাতজন হিন্দু নির্বাচিত হয়, কিন্তু যুক্ত নির্বাচনে খুলনা জেলা বোর্ডের ত্রিশ জন সদস্যের মধ্যে মাত্র দুইজন হিন্দু নির্বাচিত হয়েছে। অতএব হিন্দুদেরকে পার্লামেন্ট থেকে বের করে দেওয়ার জন্য মুখ্য উপায়টা হলো যৌথ নির্বাচনে আনা। যৌথ নির্বাচনে আনতে গেলেই বলতে হবে যে আমরা অসাম্প্রদায়িক, আমাদের দল অসাম্প্রদায়িক করলাম। উনি এই দেখেন, আপনাদের এই জিনিসগুলো একটু ভালো করে দেখাই। অসাম্প্রদায়িক আর মানুষ খালে খেলে, ওই দেখেন উপরে লেখা আছে হিন্দু আধিপত্যের ভয়। আর একটু ভালো করে দেখেন, হিন্দু আধিপত্যের ভয়। সে আধিপত্যের ভয়টা কি বলছে যে পূর্ব পাকিস্তানে যুক্ত, ওই যে এখানে দেখেন লেখা আছে, আমরা পড়ে শোনাই, এটা আপনার দেখবেন ভালো মতো লেখা আছে, ফরিদপুর জেলা বোর্ড টোর্ড সবকিছু বলা আছে। আপনাদের মানে একটু দেখা উচিত যে কেন তারা অসাম্প্রদায়িক হয়েছে। অসাম্প্রদায়িক হওয়ার পিছনে আপনার দেখাই, ওই যে উপরে লেখেন হিন্দু আধিপত্যের ভয়। এরপরে কি লেখা আছে? লেখা আছে পূর্ব পাকিস্তানের জীবনে যুক্ত নির্বাচনের কয়েকটা উদাহরণ দেব। বলছে যে হিন্দুরা যদি মুসলমানের সাথে সহযোগিতা না করে, একাত্ম হয়ে না যায়, তাহলে নির্বাচিত হতে পারবে না। জনপ্রতিনিধিত্বের ব্যাপারে যুক্ত নির্বাচন যদি ব্যবস্থা যদি কারো স্বার্থহানি করে তাহলে তা করবে হিন্দুদেরই। এই যে কথাটা বলতেছে মুসলিমরা যেটা নিয়ে আপত্তি তুলতেছিল যে এটা নিয়ে হিন্দুরা একেবারে দখল করে নেবে, সমগ্র ভারত পাকিস্তান তাদের নিয়ন্ত্রণে চলে যাবে, উনি বলছেন যে এই মানে ভয় অর্থহীন, এটা করতে পারবে না, হিন্দুদের দখলে মানে থাকবে। তাহলে আওয়ামী লীগ যে অসাম্প্রদায়িক হয়েছে, সে অসাম্প্রদায়িক হওয়ার পিছনে কারণটা কি? হিন্দুদের বাহাত্তরটি সিট ছিল পার্লামেন্টে। বাহাত্তরটি সিট মানে হচ্ছে জামাতের, জামাত তো দুইটা সিট পায়, জামাতের হচ্ছে ছত্রিশ গুণ বেশি ক্ষমতা পাওয়ার ছিল হিন্দুদের। জাতীয় পার্টি ছয় সাত সিট পায় যদি একক নির্বাচন করে, তার মানে তার হলো ছয় বারো বাহাত্তর, তার বারো গুণ ক্ষমতা ছিল হিন্দুদের। হিন্দুদেরকে বঞ্চনা করার জন্য, প্রতারণা করার জন্য তারা পার্লামেন্ট থেকে বের করে করে দেওয়ার জন্য অসাম্প্রদায়িক হয়েছে। যে কারণে এখনো দেখবেন যত জায়গা ওই ধর্ম অবমাননার মামলা করে দেখবেন সব ছাত্রলীগের নেতারা, যুবলীগের নেতারা। আপনি টকশোতে যাবেন, কোন মৌলানাদের যতটা না আঘাত লাগে তার চাইতে বেশি আঘাত লাগলে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাদের। তারাই হলো যত, কারণটা কি, দলটা তো মুসলিম লীগ ছিল, তারা হৃদয়ে মনে প্রাণে সেই মুসলিম লীগ থেকে এক পাও সরে নাই, এখনো পর্যন্ত আছে। তাহলে এখন থেকে তাদের কাজটা কি, হিন্দুদেরকে হিন্দুদেরকে তারা বঞ্চনা করছে সেই শুরু থেকে এখনো পর্যন্ত সেই বঞ্চনা করে, এবং আগামীতে হিন্দু বিলুপ্ত করার জন্য যা যা করা দরকার সেই কাজগুলো করে। এখন এই পিনাকি টিনাকিরা এই সমস্ত অসাম্প্রদায়িক লোক, এরা যখন দেখতেছে এই সমস্ত খোলাসাগুলো গোবিন্দ প্রামাণিক এইসব কাজগুলো খোলাসা করে দিচ্ছে, অতএব যেন তেন প্রকারে এদের কিভাবে নাস্তানাবুদ করে এদের মানে এই থেকে হিন্দু জাগরণটাকে বন্ধ করা যায় সেই তালে আছে আর কি, ধান্দাবাজ আর কি। তো সেই কারণে ধান্দাবাজদের পাল্লায় না পড়ে কিভাবে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করা যায়, হিন্দু ই করা যায়, সেই কাজটা আপনারা করবেন। আর মুসলিম সম্প্রদায় যারা আছেন, আমরা আপনাদের কোনো বিরুদ্ধেও না, আপনাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব সংঘাত নাই, আপনাদের আমরা অকল্যাণও চাই না, আমরা চাই আপনারা সারা পৃথিবীর কল্যাণ চান, আপনার ধর্ম আপনি পালন করেন, আপনার আপনার সংখ্যাগরিষ্ঠ মানুষ, আপনাদের সহযোগিতা নিয়েই আমরা এই দেশের আমরা টিকে থাকতে চাই। আপনাদের সঙ্গে বিরোধ করে আমরা এখানে ই করতে পারবো না। আর অখণ্ড ভারত যেটা, সে অখণ্ড ভারতের জন্য এই দেশের হুজুর মাওলানারা, সারা পৃথিবীর হুজুর মাওলানারাই চেষ্টা করে যাচ্ছে ভারতটাকে তার নিয়ন্ত্রণে নেওয়া। আর ভারত নিয়ন্ত্রণ নিলেই বাংলাদেশ, ভারত পাকিস্তান একটা অখণ্ড ভারতীয় হয়ে যাবে, কিংবা বাংলাদেশ ভারত এক হয়ে যাবে। পাকিস্তানের মৌলানারাও চেষ্টা করতেছে, বাংলাদেশের মৌলানারাও চেষ্টা করে, ভারতের মৌলানারাও চেষ্টা করছে, এটা হুজুরাই চেষ্টা করতেছে অখণ্ড ভারত করার জন্য। তো সেখানে আমার করা লাগবে না। আমরা যেটা চাই সাংস্কৃতিক ভারত, সেটা শুধুমাত্র এই এই বাংলাদেশ ভারত পাকিস্তান না, সেটা একেবারে ওই সেই রোম গ্রিক থেকে আরম্ভ করে মিশর থেকে আরম্ভ করে ইরাক ইরান আফগানিস্তান থেকে আরম্ভ করে আরব থেকে আরম্ভ করে জেরুজালেম থেকে আরম্ভ করে সমগ্র পৃথিবীর মধ্যে যে হিন্দু সংস্কৃতি ছিল, ভারত ভারতীয় সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতিটাকে আমরা আবার জাগরণ চাই। এটা আমরা চাই। আমরা সবার মঙ্গল চাই, যারা আমার অকল্যাণ চায়। গীতার মধ্যে বলা আছে, শীতোষ্ণ সুখ দুঃখেষু সমাসঙ্গ বিবর্জিতা তুল্য নিন্দাস্তুতি মৌলি সন্তুষ্টা এন কেনচিত অনিকেতা স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নরহা। ভগবান বলছেন যে আমার মানে কি বলে আমার গুণকীর্তন গায় আমি তারও মঙ্গল চাই, যে আমার বিদ্বেষ করে আমি তারও মঙ্গল চাই। আমি শীত, আমার শীত এবং উষ্ণ, শীত গরম এই দুটোকে আমরা অ্যাভয়েড করি, সমস্ত কিছু মানে একাকার মনে করে আমরা পথ চলবে যে সে হলো আমার প্রিয় ভক্ত। তো সেই কারণেই আমরা পৃথিবীর সমস্ত প্রাণীর মঙ্গল চাই। সর্বেশাং মঙ্গলাং ভবাত, সর্বে শান্তি নিরাময়া, সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার সবাইকে।